আপনারা আপনাদের বয়স কত বছর হয়েছে সেটি হিসাব করবেন কিভাবে?
ক্যালকুলেটরের মাধ্যমে কোনো প্রকার ভুল ছাড়াই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রথমে আপনাদের ফোনের গুগল প্লে স্টোরে চলে আসবেন, তারপরে সার্চ করবেন বয়স ক্যালকুলেটর লিখে। এরপর একটু নিচের দিকে আসবেন এবং দেখতে পারবেন একটা অ্যাপস আছে এখানে বয়স ক্যালকুলেটর নামে। অনেক খোঁজাখুঁজি করার পরে অ্যাপসটা পেয়ে গেছি। দেখেন এখানে লেখা আছে বয়স ক্যালকুলেটর, এই অ্যাপসের লোগো এটা। এরপর ইনস্টল করে অ্যাপসটাকে ওপেন করবেন। এরপর আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন। প্রথমে তারিখ, পরে মাস, তারপরে সাল। তো আমি আমার জন্মসালটা এখানে লিখে দিয়েছি 31/12/2005 এবং আজকের তারিখ, আমি যে তারিখে হিসাব করবেন আপনার সেই তারিখটা দিয়ে দিবেন। অর্থাৎ আমি আজকে হিসাব করতেছি, আজকে 5 তারিখ 3 মাস 2025 সাল। এখানে ক্লিক দিবেন, হিসাব করুন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন লেখা উঠছে আমার এই মুহূর্তে বয়স 19 বছর, কিন্তু 2005 সালের ডিসেম্বরে কোনো এক সুন্দর শনিবারে এই পৃথিবী আমার আগমন। আমার পরবর্তী জন্মদিন আর মাত্র 9 মাস 26 দিন পর। এরপর একটু নিচের দিকে আসবেন এবং দেখতে পারবেন বয়স 2005, বর্তমান 19 বছর 2 মাস 5 দিন, পরবর্তী জন্মদিন 9 মাস 26 দিন। এরপরে আপনার মোট বয়স, মোট মাস, মোট সপ্তাহ, মোট দিন, মোট ঘন্টা, মোট মিনিট, মোট সেকেন্ড। তারপরে আরও নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন আসন্ন জন্মদিন সমূহ। এখানে তারিখ 31শে ডিসেম্বর 2025 সাল, বুধবার পরে। তারপরে আরও নিচের দিকে আসবেন এবং দেখতে পাচ্ছেন বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আগামী জন্মদিন সমূহ। এখানে আপনার জন্মসাল এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।